আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মরিশাস বিষয়ে যে নতুন কিছু কথা বলবো, ঠিক আছে? তার আগে যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন মরিশাসের সকল বিষয়ের আপডেট পেতে, যাতে সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়, তার জন্য আপনি বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। তো আমি যে বিষয়ে আজকে মরিশাসে কথা বলবো সেটা হলো খুব একটা কমন প্রশ্ন, অনেকেই জানতে চায় বা অনেকেই মনে মনে ভাবে যে আমরা যারা নতুন করে মরিশাস যাব বা আগে কখনো যাই নাই, তো মরিশাসে আমরা তো অনেক দিন ধরে যেমন মরিশাসের জন্য খোঁজখবর রাখি, তো অনেক সময় আমরা যদি মরিশাস যাই বা অন্যান্য দেশ যেমন সৌদি, দুবাই, মালয়েশিয়া, কাতার, সেগুলাতে গেলে যেমন আমরা প্রতি এক বছর বা দুই বছর পর পর ছুটিতে আসি বা গ্রামের বাড়িতে ঘুরতে আসি, আইসা আবার আমরা ওই দেশে ফিরে যাই, আমার দীর্ঘদিন লং টাইম আমরা থাকতে পারি। তো এই দিয়ে একটা সুযোগ সুবিধা যে মাঝখান দিয়ে ছুটিতে আসা দেশে, আসলে কি মরিশাসে এরকম আসা যায় কি না, ঠিক আছে? তো এরকম অনেকে কমেন্ট আমার ভিডিওতে করে থাকে যে ভাই মরিশাসে কি কোনো ছুটিতে আসা যায়, কোম্পানি কি কখনো ছুটি দেয়? আসল কথা ভাই, মরিশাসে তো মনে করেন যে এক একটা কোম্পানি মিনিমাম তিন বছর চার বছর ওয়ার্ক পারমিট বের করে থাকে। তো মরিশাসের খুব সহজভাবে যে আপনি ছুটিতে আসবেন এরকম না। মরিশাস থেকে যদি আপনি আসেন তাহলে কিন্তু আপনাকে পুরো ভিসা ক্যান্সেল করে বাংলাদেশে চলে আসতে হবে, ঠিক আছে? যদি আপনার কন্ট্রাক্ট শেষ হবার আগে আসেন। আর মরিশাসে মনে করেন যে আপনি চাইলে যে খুব সহজে আসতে পারবেন এরকম না। আর মরিশাসে যে একটা প্লেন খরচ, এটা কিন্তু অনেক, মানে এটা আপ ডাউন টিকিটটা অনেক বেশি পড়ে যায়। আর মরিশাসে তো বেশিরভাগই গার্মেন্টস বা অন্যান্য ক্ষেত্রে মনে করেন যে সহজে আসা যায় না। তবে একটা জিনিস কি, যদি আপনি দীর্ঘদিন কোম্পানির সঙ্গে থাকেন, যদি কোম্পানির কাছে আপনার বিশ্বস্ত মনে হয়, তাহলে আপনাকে যদি কোনো প্রবলেমে পড়েন তাহলে কোম্পানির কাছে রিকোয়েস্ট করলে, বা আপনার যদি ওয়াইফের কোনো প্রবলেম হয়, তার যদি কোনো আপনি মেডিকেল রিপোর্টস বা কোনো কিছু দেখাতে পারেন কোম্পানিকে, সেই ক্ষেত্রে কোম্পানি বিবেচনা করবে আপনাকে ছুটি দিবে কি না। তারপরে সেটা খুব লং টাইম ছুটি না, আর খুব বেশি যে ছুটি পাবেন এ ধরনের না, ঠিক আছে? আর যদি আপনি আসেনও ছুটিতে, সেটা কিন্তু আপনি নিজের খরচ বহন করে আসতে হবে, ঠিক আছে? এটা আমি গার্মেন্টস বিষয়গুলো বললাম। আর আরেকটা কথা আছে, মরিশাসে কিছু সেক্টর আছে, যেমন একটা সেক্টর যেমন কৃষিকাজের একটা আমি সাইট দেখছি, সেখানে তো এমন না যে একটা লোক চলে আসলে তার কৃষিকাজ বন্ধ হয়ে যাবে, হয়তো দশজনের মধ্যে একজন ছুটিতে আসতে পারে কৃষিক্ষেত্রে। সেটা আমি দেখছি যে আমি ওখানে থাকতে এক বাংলাদেশি ভাই, সে বলতেছে আমি দুই মাসের কোম্পানির কাছ থেকে ছুটি নিছি, সে অবশ্য গ্রিন হাউসে কাজ করতো, ঠিক আছে? তো কোম্পানি হয়তো অর্ধেক টাকা কোম্পানি বহন করবে, আর অর্ধেক টাকা মনে করেন যে নিজের বহন করে আসতে হবে, প্লেন ফেয়ারটা যেটা। তো যারা অনেকে ভাবতেছেন যে মরিশাসে গেলে কি আদৌ ছুটিতে আসা যায় কিনা। তো ভাই মরিশাসে গেলে কিন্তু সহজে আপনারা ছুটিতে আসতে পারবেন না, সেটা আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে? আপনারা তিন বছর থাকেন, চার বছর থাকেন, সেটা কিন্তু আপনাকে এক বছর মানে একটানা এই কন্ট্রাক্টটা শেষ করে আসতে হবে। তো আজকে কিন্তু যারা যেই কাজে যাবেন না কেন মরিশাসে, তো ভাইবা চিন্তা বুঝে শুনে যাবেন। আর আরেকটা দিক হলো মরিশাসে যারা নতুন করে যাইতেছেন কিছু ভাষাগত প্রবলেম থাকতে পারে। অনেকে হয়তো ভাবে মরিশাসের ভাষা কেমন বা মরিশাসে কী ধরনের কথা চলে। তো মরিশাসে কিন্তু দুই তিন রকমের কথা বলে। যেমন ওই দেশে কিন্তু আঞ্চলিক ভাষা হচ্ছে ক্রিওল, ঠিক আছে? ক্রিওল ভাষায় তারা কথা বলে। আর আরেকটি ভাষা হচ্ছে ফ্রান্সিস, তারা অনেক সময় ফ্রান্সিস কথা বলে। আর দ্বিতীয় কথা হচ্ছে ওই দেশে কিন্তু সব কিছু রাইটিং মানে লেখা যত কিছু সব ইংলিশে মানে রাইটিং করা হয়। আর সব থেকে যারা আমরা বাংলাদেশি ভাই ও বোনেরা যাবো মরিশাসে ভাবতেছি, তাদের জন্য খুব সহজ উপায় হবে যদি আপনারা হিন্দি একটু হলেও যদি হিন্দি যাই না যান, তাহলে আপনার জন্য মরিশাস আরও সহজ হয়ে যাবে। কারণ মরিশাসের বেশিরভাগ অনেক ক্ষেত্রে হিন্দি ব্যবহার করা হয়, কারণ মরিশাসে অনেক ইন্ডিয়ান বংশোদ্ভূত লোক বসবাস করে, ঠিক আছে? তো কম বেশি অনেকেই হিন্দি পারে। তো আপনারা যারা মরিশাসে যাবেন ভাবতেছেন, এই দুইটা বিষয়ই খেয়াল রাখবেন। একেতে আপনারা চাইলে ছুটি দিয়ে আসতে পারবেন না বাংলাদেশে। আর দ্বিতীয় কথা হলো আপনারা যারা মরিশাসে যাবেন অবশ্যই হিন্দি ভাষাটা শেখার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো হবে। তো আজকের এই ভিডিওটা মরিশাস বিষয়ে শুধু এই ভাষা এবং ছুটির জন্যই আমি তৈরি করছি, যারা নতুন করে যাবেন ভাবতেছেন বা মরিশাস সম্পর্কে জানতে চান তাদের জন্য। তো যারা আমার চ্যানেলে নতুন, আবারও বলতেছি, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, যে কোনো বিষয়ে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।